যদি তেলাওয়াত শেষ হয় আল্লাহু আকবার বলতে হবে, কি এটা বললে কোনো মানে গুনাহ হবে নাকি? তিনটা জিনিস আমরা পাবো, কয়টা? তিনটা কল্যাণ হবে। আল্লাহু আকবার যদি বলি, এক নম্বর যত আমাদের গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। দুই নম্বর উপকার হচ্ছে আল্লাহু আকবার বললে আল্লাহ পাক নেকি দিয়ে আমলনামাটা পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর কল্যাণ হচ্ছে, উপকার হচ্ছে, আল্লাহু আকবারের ধ্বনি যত দূর যাবে তত দূর শয়তান পালিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে কোনো সমস্যা আছে নাকি? না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া রাব্বাকা ফাকাব্বির, সূরা মুদ্দাসসির তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন তোমরা রবের নামে তাকবীর দাও, ধ্বনি দাও, গুণগান গাও, তাসবিহ পাঠ করো, তাহলে তোমাদের জন্য কল্যাণ হবে।